সামরিক শক্তিতে এগিয়ে যাওয়ার প্রতিজ্ঞা করেছে বাংলাদেশ। সেজন্য ইতিমধ্যে বিশ্বের টপ লেভেলে থাকা সামরিক শক্তিধর রাষ্ট্রগুলোর কাছ থেকে সরঞ্জাম ও প্রযুক্তি সংগ্রহ করতেছে। এর মধ্যে বাংলাদেশ চায়না, জাপান, তুরস্ক, পাকিস্তান, একই সাথে ইরানের কাছ থেকেও প্রযুক্তি সংগ্রহ করতেছে। মহা এক প্রলয়ঙ্কারী যুদ্ধে জড়িয়ে যাবে বাংলাদেশ। ইতিমধ্যে ভারত উপমহাদেশে এই যুদ্ধের দামামা বেজে উঠেছে। ভারতের মণিপুর এবং মিজোরামে যুদ্ধের তীব্রতা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। মায়ানমার যুদ্ধ রীতিমতো চলমান। আগামী কয়েক বছরের মধ্যেই বাংলাদেশ এর সাথে জড়িয়ে যাবে। ভারতীয় বিশ্লেষকদের বক্তব্য এটাই যে আগামী কিছুদিনের মধ্যেই ভারত ও বাংলাদেশের মধ্যে একটি প্রলয়ঙ্কারী যুদ্ধ হবে। অথচ এই কথাটা তার এখন বলতেছে, এটা আজ থেকে 1500 বছর আগে আমার আপনার নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই বলেছিল যে হিন্দুস্তানের বিপক্ষে আমার উম্মত যুদ্ধ করবে। বাংলাদেশ অতি দ্রুত অস্ত্র সংগ্রহ করতেছে, নিজস্ব প্রযুক্তির মাধ্যমে অস্ত্র তৈরির প্রতিযোগিতাও শুরু করেছে বাংলাদেশ। এটা যদি আজ থেকে 5 বছর আগে হতো তাহলে গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান বর্তমানে 25 নম্বরে থাকতো, কিন্তু আমাদের বর্তমান অবস্থান 35তম। ভারতের কথা শুনতে গিয়ে আমাদের সক্ষমতাকে আমরা একেবারে শেষ করে দিয়েছি। আমাদের রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছে তারাও ভারতের সুরে সুর মিলিয়ে আমাদের সক্ষমতাকে কোরবানির মতো জবাই করে দিয়েছে। প্রিয় ভাইয়েরা, তাই নতুন উদ্যমে কাজ করতে হবে। সেনাবাহিনীর যে প্রধান বর্তমানে রয়েছে তাকে পরিবর্তন করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস একের পর এক বিভিন্ন রাষ্ট্র সফর করতেছেন। তার এই সফরের মধ্য দিয়ে সামরিক সক্ষমতা নিয়েও প্রতিটা সফরে আলোচনা হচ্ছে। জাপান থেকে শুরু করে চায়না, এমনকি তুরস্ক থেকে শুরু করে ইরান পর্যন্ত, যেখানে তিনি যেতে পারতেছেন সেখানে তিনি যাচ্ছেন, যেখানে যেতে পারতেছেন না সেখানে উনি ওনার প্রতিনিধি পাঠাচ্ছেন। হঠাৎ করে বাংলাদেশ কেন এত সক্ষমতার পিছনে ছুটতেছে? বাংলাদেশ কি, অর্থাৎ আমাদের ডিজিএফআই, আমাদের গোয়েন্দা সংস্থাগুলো কি কোনো ইঙ্গিত পেয়েছেন? হ্যাঁ, সে ইঙ্গিতটা চলমান। ভারতের টিভি চ্যানেলগুলোর বর্তমান সাক্ষাৎকারের একটা বিষয় বাংলাদেশ। ভারত যদি 10টা খবর, একটা টিভি চ্যানেল যদি দৈনিক 10টা খবর তৈরি করে, তার মধ্যে 6টা খবর থাকে বাংলাদেশ নিয়ে। তারা বাংলাদেশের বিপক্ষে লড়াই করার জন্য, যুদ্ধ করার জন্য রীতিমতো প্রস্তুত। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করার পর, অর্থাৎ শেখ হাসিনা সরকারের বিদায় নেওয়ার পর, ভারত কমপক্ষে 24 বার ট্রাই করেছে, চেষ্টা করেছে বাংলাদেশের বিপক্ষে যুদ্ধ করতে, কিন্তু কূটনৈতিক ব্যর্থতার কারণে ভারত তা পারেনি। ভারত যেটা প্রমাণ করতে চেয়েছিল গত 20 বছর ধরেই যে বাংলাদেশে জঙ্গি রয়েছে, জঙ্গি রয়েছে, জঙ্গির জুজুর ভয় দেখিয়ে ভারত এখানে অভিযান পরিচালনা করতে চেয়েছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করার পর এই জঙ্গির যে জুজুর ভয় সেটা রীতিমতো বন্ধ হয়েছে। প্রিয় ভাইরা, আমরা মনে করি আমাদের সক্ষমতা বাড়াতে হবে। কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে আপনি কখনোই যুদ্ধ আটকাতে পারবেন না। যদি কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে যুদ্ধ আটকানো যেত তাহলে ইউক্রেন অনেক আগেই সফল হতো, কারণ ইউরোপের বড় বড় বাঘা বাঘা রাষ্ট্রগুলো ইউক্রেনের হাতের মুঠোয়।
যদি কূটনৈতিকভাবে কোনো কিছুর সমাধান করা যেত তাহলে ইউক্রেন যুদ্ধ অনেক আগেই বন্ধ হয়ে যেত। আপনাকে শক্তি সামর্থ্য থাকতে হবে। মনে রাখবেন, আপনি কূটনৈতিকভাবে যেই দক্ষতা দেখাতে পারবেন এটা অবশ্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই এটা প্রয়োজন রয়েছে, কিন্তু তার মানে আপনি শক্তিহীনভাবে কূটনৈতিকভাবে কি করতে পারবেন? সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। আমাদের এই পররাষ্ট্রনীতি পরিবর্তন করতে হবে, এটা পরিবর্তন করতে হবে। যিনি বা যারা এই নীতি তৈরি করেছেন অবশ্যই সে সময়ের জন্য এটা উপযুক্ত ছিল, কিন্তু বর্তমান সময়ের জন্য এটা কোনো অবস্থায় উপযুক্ত নয়। ভারত তার প্রতিবেশী প্রতিটা রাষ্ট্রের বিপক্ষে টুকটাক যুদ্ধ করতেছে, টুকটাক যুদ্ধ করতেছে, কখনো অর্থনৈতিক, কখনো কূটনৈতিক, কখনো বা সামরিক। তিন ধরনের যুদ্ধ ভারত তার প্রতিবেশী রাষ্ট্রগুলির বিপক্ষে করতেছে, বাংলাদেশের বিপক্ষেও করতেছে। এখন শুধু অস্ত্র হাতে নেওয়ার বাকি। এবারই যুদ্ধে ভারতকে নাস্তানাবুদ করে দেওয়া বিডিআরকে ভারত একেবারে শেষ করে দিয়েছে, নাম পরিবর্তন করে দিয়েছে। বুঝতে পেরেছেন ভারতের গোয়েন্দা সংস্থা রয় কতটা পাওয়ারফুল? তারা এখানে খুব শক্ত অবস্থা নিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ও বাহিনী, তিন বাহিনী ও অন্যান্য যারা আছে তারা মোটামুটি এটা বুঝতে পেরেছে ভারত আদতে কি চায়। ভারতের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আসামের মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনি কি শুনেছেন? আপনি কি বুঝেছেন তারা কি ইঙ্গিত দিচ্ছে? বাংলাদেশের বিপক্ষে তারা অভিযান পরিচালনা করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব ছেড়ে দেখ, এর কয়েক মাসের মধ্যে দেখবেন এটা করবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের কূটনৈতিক চ্যানেল খুব শক্তিশালী, কিন্তু কূটনৈতিক চ্যানেলে শক্ত অবস্থা নিয়েছেন। তার মানে এই নয় যে তিনি সামরিক সক্ষমতা বাড়ানোর কোনো চেষ্টা করতেছেন না। স্বাধীনতার 52 বছর পর এই প্রথমবারের মতো গত 3 মাসের মধ্যেই আমাদের সামরিক সক্ষমতার আমূল পরিবর্তন ঘটে গেছে। 3 মাসের মধ্যে চায়নার সাথে সামরিক চুক্তি ও প্রযুক্তিগত চুক্তি হয়েছে। চিন্তা করে দেখুন, জাপানের সাথে সামরিক ও প্রযুক্তি, তুরস্কের সাথে সামরিক ও প্রযুক্তি। তুরস্কের TB2 biker drone এটি ইতিমধ্যে বাংলাদেশ অপারেট করতেছে, কিন্তু তুলনায় অনেকটা কম, অনেকটা কম। আমাদের সক্ষমতা বাড়াতে হবে। 300 কিলোমিটার রেঞ্জের বেশি মিসাইল আমাদের তৈরি করতে হবে। বা মিসাইল ক্রয় করে আপনি কখনোই প্রতিপক্ষের বিপক্ষে যুদ্ধ করতে পারবেন না। তার প্রমাণ যদি দেখতে চান তাহলে ইউক্রেনকে দেখেন। ইউক্রেন রাশিয়ার বিপক্ষে গোনে গোনে মিসাইল নিক্ষেপ করে, যদি শেষ হয়ে যায়। কিন্তু রাশিয়াকে দেখেন তারা কি পরিমাণ ক্যালিবার মিসাইল নিক্ষেপ করেছে ইউক্রেনের রাজধানী কিয়েভে। ইউক্রেনের লুহানস্ক, দোনেস্ক, খার্কিভ, মারিউপোল, জাপোরিজিয়া দখল করে নিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে একটি আয়াতে বললেন, ইন্না বাদশাহ রব্বিকা লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেয়, তবে ছেড়ে দেয় না।
আপনাকে ওইভাবে চলতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করতে হবে। তবে অবশ্যই আপনাকে শক্ত অবস্থান নিতে হবে, শক্তি তৈরি করতে হবে, আপনার অবস্থান মজবুত করতে হবে। মনে রাখবেন, আজ থেকে 1500 বছর আগে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক দোয়ার উপর ভরসা করেননি। দোয়া দিয়ে যদি কাজ হয়ে যেত তাহলে ফিলিস্তিন যুদ্ধ এতদূর গড়াতো না, ইরাক, আফগান, সিরিয়া, লিবিয়া আগুনে পুড়ে ছাই হয়ে যেত না। বদরের প্রান্তরে প্রিয় নবীজি আহত হতেন না, তিনি দোয়া দিয়েই তো সব কিছু করে ফেলতে পারতেন। আর বা এই পৃথিবীতে একজন মানুষ, একজন মাত্র ব্যক্তি, একজন প্রিয় নবীজি, তিনি যে দোয়া করেছেন সেই দোয়াই কবুল হয়ে গেছে। তিনি তো ঘরে বসে দোয়া করতে পারতেন, হে আল্লাহ, বদরের প্রান্তরে আমরা যুদ্ধ করব না, তুমি বিজয় দিয়ে দাও। হতো? কখনোই না। আপনাকে শক্তি, সামর্থ্য এবং সক্ষমতা তৈরি করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে একটি আয়াতে বললেন, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বললেন, আমার উপর ভরসা করো, আমার উপর ভরসা করো, হতাশ হইও না, নিরাশ হইও না। তা আমাদেরকে সক্ষমতা তৈরি করতে হবে। সক্ষমতা না থাকলে আপনি কিছু করতে পারবেন না। আমাদের নৌবাহিনীর সক্ষমতা কিছুটা উন্নতি হলেও অন্যান্য বাহিনীগুলোর সক্ষমতা এখনও উন্নতি হয়নি। বিমান বাহিনীর জন্য মাল্টিরোল ফাইটার জেট ক্রয় করা হবে, কিন্তু বাধা দিচ্ছে আমাদের রাষ্ট্র থেকে, বাধা প্রদান করা হচ্ছে এখান থেকেই। J-10C, JF-17 thunder, যখন পাকিস্তানের JF-17 thunder নিয়ে কথা হচ্ছে, চুক্তির একবারে দ্বার প্রান্তে পৌঁছে গেছে, কে বা কারা বিষয়টাকে একেবারে শেষ করে দিয়েছে। চুক্তি হয়নি, আর কিছুই হয়নি। কিন্তু J-10C এটা নিয়ে এখন কথা হচ্ছে, কিন্তু কবে হবে, কবে আসবে, কবে চুক্তি হবে J-10C নিয়ে? J-10C একটি মাল্টিরোল ফাইটার জেট। ভারত ও পাকিস্তান যুদ্ধে ভারতের ভিত কাঁপিয়ে দিয়েছে J-10C multirole fighter jet. এটি 4.5 জেনারেশন একটি যুদ্ধ বিমান এবং এর মধ্যে PL-15E air to air missile বহন করা যায়। এটি চায়নার তৈরি। তাই আমাদের সক্ষমতা যদি তৈরি করতে পারি, ইনশাআল্লাহ ভারতের বিপক্ষে আমরা একটা চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।